ব্যর্থতার বৃত্তে বন্দী এনামুল হক বিজয় শূন্য রানে জীবন পেয়েছেন, শূন্যতেই আবার ক্যাচ উপহার দিয়েছেন। দুযাত্রায় ভাগ্য সহায় থাকলেও শেষমেশ সেই শূন্যতেই ফেরত গেছেন তিনি, যার ক্যারিয়ার জুড়ে যথেষ্ট সুযোগ না পাওয়ার প্রশ্নই এখন প্রশ্নবিদ্ধ। দেশের ঘরোয়া ক্রিকেটের হিরো আন্তর্জাতিক ক্রিকেটে পাচ্ছেন বিগ জিরো, যার খেলা প্রতি বলেই আউট হবার সংখ্যা।
দশ বছর আগে চিরকুটে লেখা পঞ্চাশ সেঞ্চুরির টার্গেট পূর্ণ হয়েছে গত প্রিমিয়ার লিগে। আন্তর্জাতিক টার্গেট নিয়েও একটা চিরকুট লিখতে পারতেন এনামুল হক বিজয়, কিন্তু কিভাবে লিখবেন? তার গল্পরা সীমাবদ্ধ ডোমেস্টিক ক্রিকেটে। আবাহনী, প্রাইম ব্যাংক কিংবা গাজী গ্রুপ ক্রিকেটার্সের হয়ে রান বন্যা বইয়ে দিতে পারেন বিজয়। রেকর্ড রান আর সেঞ্চুরি মালিক প্রিমিয়ার লিগে। তুষার ইমরানের মতো ঘরোয়া ক্রিকেটের কিংবদন্তি খেতাবও হয়তো মিলবে কেরিয়ার শেষে। কিন্তু জাতীয় দলে শুধুই এক আক্ষেপের নাম বিজয়। একের পর এক সুযোগ পেয়েও কাজে লাগাতে ব্যর্থ। গল টেস্টের বাজে পারফরমেন্সের পরও কলম্বোতে তাকে খেলিয়েছে টিম ম্যানেজমেন্ট। তারপরও বদলাতে পারলেন না ভাগ্য, শূন্যতে আটকে রইলেন এনামুল। দেশের ক্রিকেটে টপ অর্ডার বরাবরই থাকে আলোচনার কেন্দ্রে। লাল বলের ক্রিকেটে যে সমস্যা আরও প্রকট, ধারাবাহিক টপ অর্ডার ব্যর্থতার যার সবশেষ নাম এনামুল বিজয়। বিজয়ের টেস্ট পরিসংখ্যান অখ্যাত সারির প্রথম দিকে। এক যুগের টেস্ট ক্যারিয়ারে খেলেছেন মাত্র আট টেস্ট, চোদ্দ ইনিংসে দশ গড়ে, যার মোট রান মাত্র একশো তেতাল্লিশ। সেঞ্চুরি তো দূরের কথা, কখনো হাফ সেঞ্চুরি দেখা পাননি বিজয়। ঘরোয়া পারফরমেন্সের পুরস্কার হিসেবে ডাক পেয়েছিলেন টাইগার স্কোয়াডে। গলের ব্যাটিং প্যারাডাইসের প্রথম টেস্টে সর্বসাকুল্যে করেছেন চার রান। তবে আরও একবার সুযোগ পেয়েছিলেন নিজেকে প্রমাণের। দ্বিতীয় টেস্টেও বিজয় রয়ে গেছেন প্রথম টেস্টের প্রতিচ্ছবি হয়ে। যে সিরিজকে তার ক্যারিয়ারের শেষের শুরু হিসেবে দেখছিলেন ভক্তরা, এখন সেই সিরিজকে বলা হচ্ছে শেষের শেষ। দ্বিতীয় ইনিংসে কোনো মিরাকলই পারে এনামুল বিজয়ের জাতীয় দলের স্বপ্নে পালে হাওয়া দিতে।
কলম্বোয় আরও ভালো খেলার আশা। দ্বিতীয় ও শেষ টেস্টে শ্রীলঙ্কাকে হারিয়ে সিরিজ জিততে চায় টাইগাররা। একাদশে পরিবর্তন দুইটা, জাকের আলীর জায়গায় মিরাজের ফেরা। ইবাদত হোসেন দুই বছর পর সাদা পোশাকে। বাংলাদেশ টস জিতে ব্যাটিংয়ে। দশ বলের ইনিংসে এনামুল বিজয় উইকেটের পেছনে ক্যাচ দিয়েছেন দুইবার, শেষ পর্যন্ত বোল্ড। রানের খাতা খোলা হয়নি তার। আরও একবার ভালো শুরুটা বড় করতে পারলেন না মুমিনুল। নিজেরই বিশ্বাস হচ্ছিল না করেছেন এমনই ভুল। গল টেস্টে জোড়া সেঞ্চুরি করা শান্ত ব্যর্থ। কাপ্তান আট রান করেই আউট হলো। বাংলাদেশ চুয়াত্তর রানে তিন উইকেট হারালো। লাঞ্চের পর তিন ওভারের মাঝে দুই উইকেট পড়ল। ছেচল্লিশ রান করে সাদমান উইকেট বিলিয়ে এলো। বৃষ্টির কারণে চৌত্রিশতম ওভারে খেলা বন্ধ। দুইবার জীবন পেয়েও ইনিংস বড় করতে পারেননি লিটন দাস। মুশফিকের সাথে জুটি বাঁধেন মিরাজ। চা বিরতির পরও বাংলাদেশ দল খুঁজে